সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পালার উপযোগী সুন্দর সুন্দর ছোট ষাঁড় গরু কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই। মাসুম ভাই কালেকশনে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু। এগুলো সম্পর্কে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, তখন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো ভাই, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কয়টি গরু নিয়ে আসছেন?
সেগুলো উনিশটা
উনিশটি গরু নিয়ে আসছেন। তো দেখতে পাচ্ছি সবগুলা গরু সুন্দর সুন্দর দেখার মতো। তো এই যে ফার্স্ট টাইমে যে গরুটি দেখতে পাচ্ছি প্রথম অবস্থায়, এই গরুটি কয় কয় দাঁতের?
ভাই, দুই দাঁত
দুই দাঁতের না? দর্শক দেখতে পাচ্ছেন শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ দুই দাঁতের একটি ষাঁড় গরু। এটা ভাই কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই। আমি তো দাম বললে এক রেট, আমার লগে দাম দেবে দুশো পঞ্চাশ দুশো ষাট, দিয়ে নে এক রেট পঁয়ষট্টি।
জি জি, এক রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
আজকে হ্যাঁ আজকে অফার
দর্শক আপনারা সবাই জানেন মাসুম ভাই কিন্তু এক রেটেই বলে থাকে এবং বিক্রি করে থাকে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি দুই দাঁতের। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ। এটা কয় দাঁতের?
দুই দাঁত
দুই দাঁত। এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই, এক রেট ষাট।
এক রেট এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন এই ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু কিন্তু রয়েছে মাসুম ভাইয়ের কালেকশনে। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই চল্লিশ বিক্রি হয়ে দেবে,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটারও কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ, গলকম্বল নাবিলতি।
সে আমার বডি দেন ভাই, সে আমার বডি
এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
তিরিশ বিক্রি হয়ে দেবে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটার চুটটা কিন্তু অনেকটাই উঁচা, চোট শিং কালার সব মিলে মাশাআল্লাহ। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই পঁচিশ বিক্রি করে দেবো, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আজকে কম, আজকে অফার
মাসুম ভাই কিন্তু আজকে অফার দিয়ে দিয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
পঁয়ত্রিশ বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক সবগুলা গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে মাসুম ভাই। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি ভাই
এটা পঁচিশ বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন পালার উপযোগী ভালো মানের সুন্দর একটি ষাঁড় গরু পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি মাসুম ভাই,
এটাই
এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা হলো পঁয়ত্রিশ বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো গরু কিন্তু দেখার মতো। আর এই ধরনের এবং এই রেটের গরু পেয়ে যাবেন সব সময় মাসুম ভাইয়ের কালেকশনে গেছে।
সব সময় ভাই
মাসুম ভাই কিন্তু সবসময় এই ধরনের গরু বেচা কিনা করে থাকে। এই গরুটি কিন্তু দেখার মতন চোট শিং কালার সব মিলে মাশাআল্লাহ। ভাই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
চল্লিশে বিক্রি করে দেবো।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু সুন্দর দেখার মতো, এক রেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই দামে। সবগুলাই গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু করেছে এবং অনেকগুলো গরু কিন্তু আজকে হাটে বিক্রি করে দিয়েছে। যেগুলো বাকি ছিল এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।